সো নমস্কার বন্ধুরা, welcome back to our channel. তো আজকের ভিডিওতে থাকছে আমাদের অফিসের অফিসার্স অ্যাসোসিয়েশনের পিকনিকে আমরা সারাদিন কী কী করেছিলাম তারই ভিডিও। তো অফিসার্স অ্যাসোসিয়েশন বলতে All India Punjab National Bank Officers Association North 24 Pargana সার্কেলের পিকনিক ছিল। তো শুরুতেই বাচ্চাদের বিভিন্ন অ্যাক্টিভিটি, দেন বড়দের বিভিন্ন অ্যাক্টিভিটি, তারপর সুন্দর গান, সব মিলিয়ে দিনটা কিন্তু জমজমাট কেটেছিল এবং তার সঙ্গে ছিল দারুণ খাবার দাবার অ্যারেঞ্জমেন্ট। তো সকালে এসেই চা ও কফি, দেন মর্নিংয়ে ব্রেকফাস্ট, তারপর দুপুরের দিকে টিফিন, ভেজ পকোড়া, চিকেন পকোড়া ও তারপর ডাল, আলু চিপস, বেগুনি, কাতলা কালিয়া, মটন কষা, চাটনি পাঁপড় ও গুড়ের রসগোল্লা দিয়ে দারুণ একটি লাঞ্চ, সবশেষে পান। তো দারুণ কাটিয়েছিলাম সারা দিনটা। এরপর খাওয়া দাওয়ার পরে শুরু হয়েছিল বিভিন্ন স্পোর্টস অ্যাক্টিভিটি। দেন পিকনিকে আসলে যেটা না করলেই নয় সেই ড্যান্স। তো সবাই মিলে গানের তালে তালে নাচতে শুরু করা। সারা বছর যেন আমরা এই দিনটার জন্যই অপেক্ষা করে থাকি এবং সবশেষে প্রাইজ ডিস্ট্রিবিউশন। তো দিনটা আমরা দারুণ কাটিয়েছিলাম। তো গুড মর্নিং বন্ধুরা, ঘড়িতে এখন বাজে সকাল 8:30। তো আমরা রওনা দিলাম বাড়ি থেকে আমাদের পিকনিক স্পট, যেটা শ্যামনগরে চায়ের ধাবায় বুক করা ছিল। তো চলে এসেছি সেখানেই। তো এসেই দেখলাম সুন্দর একটি banner, welcome to AIPNBOA North 24 Pargana family get together 2026। তো শ্যামনগর বাসুদেবপুর মোড়ে অবস্থিত এই চায়ের ধাবাটি এমনিও কিন্তু খুব বিখ্যাত আড্ডা মারতে আসার জন্য এবং চায়ের জন্য। তো সেই চায়ের ধাবাটি পুরো বুক করা হয়েছে আমাদের পিকনিকের জন্য। তো পিকনিক স্পটটিকে খুব সুন্দর করে সাজিয়ে তোলা হয়েছে, আপনাদের সব দেখাচ্ছি ঘুরিয়ে। তো ঢুকেই দেখি খুব ভিড়, চা আর কফির কাউন্টারে ভিড় হবে নাই বা কেন, শীতকালে সকাল সকাল চা কফি খেতে কার না ভালো লাগে বলুন। তো চলুন এবার চারিদিকটা আপনাদের ঘুরে দেখাই। ওই যে দূরে দেখা যাচ্ছে ছাতা দিয়ে খুব সুন্দর করে সাজানো দুপুরে লাঞ্চ করবার জায়গাটি। তো এই যে যেরকম বলছিলাম চা কফির কাউন্টারে বেশ ভালোই ভিড় ছিল এবং এই চা কফির কাউন্টারের ঠিক পিছনেই ছিল দুপুরে লাঞ্চ করবার জায়গাটি। তো দুপুরে বুফেতে খাওয়া দাওয়া এবং জায়গাটিও কিন্তু খুব সুন্দর করে পরিপাটি করে সাজানো রয়েছে। তো এবার আপনাদের দেখাবো সকালবেলায় আমাদের ব্রেকফাস্টে কী কী ছিল। তো প্রথমেই ছিল গরম গরম কড়াইশুঁটি কচুরি, কাশ্মীরি আলুর দম, তারপর মধুমালঞ্চ একটি সন্দেশ, আর শীতকালে যেটা না হলেই নয় সেই জয়নগরের মোয়া। তো খুবই ভালো ছিল সকালের টিফিনের আইটেমগুলো। তো যে যার মতো এই টিফিনের আইটেমগুলো নিয়ে এখানে কিন্তু বসে খাবারও ব্যবস্থা ছিল। তো পিছনেই টেন্টের মতো করা ছিল, তো সেখানে যে যার মতো সেপারেট আমরা আমাদের খাবার নিয়ে আসলাম। তো একটা প্লেটে মিষ্টি আর একটা প্লেটে কড়াইশুঁটির কচুরি ও কাশ্মীরি আলুর দম নিয়ে আমাদের খাওয়া শুরু করলাম। ব্রেকফাস্ট আইটেমগুলো কিন্তু দারুণ খেতে ছিল। তো ব্রেকফাস্ট করে আমরা চলে গেলাম চা কফি খেতে। তো শীতকালের দিনে চা কফি দুটোই কিন্তু এখানে ছিল অ্যাভেলেবেল। তো যে যেটা খাচ্ছে, কেউ চা কেউ কফি খাচ্ছে। তো আমি আমার জন্য নিলাম কফি আর গিন্নির জন্য নিলাম হচ্ছে চা। তো চা কফি খেয়ে বেশ দারুণ এনজয় করছিলাম দিনটা। এরপর শুরু হবে বিভিন্ন অ্যাক্টিভিটি গেম, যেটা পিকনিকটাকে আরও প্রাণবন্ত করে তোলে। তো প্রথমেই শুরু হলো বেলুন ফাটানোর প্রতিযোগিতা। তো প্রত্যেকের হাতে দুটো করে বেলুন দেওয়া হলো এবং ফু দিয়ে বেলুনগুলো ফুলিয়ে সবার আগে যে ফাটাতে পারবে সেই হবে উইনার। তো দারুণ হয়েছিল গেমটা। সো বেলুন ফোলাতে ফোলাতে আমরা বড়রা আবার যেন সেই শৈশবের দিনগুলোয় ফিরে যাচ্ছিলাম। তো দারুণ লাগছিল সেই মুহূর্তগুলো। তো ঘটনাচক্রে আমিও এই প্রতিযোগিতায় অংশগ্রহণ করেছিলাম।
সো প্রথমে একটু বেলুনগুলো ফুলিয়ে সবাই প্র্যাকটিস করে নিচ্ছিলাম যে যার মতো। তো একটু পরেই শুরু হবে মেন কম্পিটিশান। তো খুব এক্সাইটেড লাগছে। আসলে সচরাচর এরকম কোনো প্রতিযোগিতায় আমরা অংশগ্রহণ করি না, বাট অফিস পিকনিকে এসে এই প্রতিযোগিতায় অংশগ্রহণ করতে পেরে একটু অন্যরকম লাগছে। তো শুরু হয়ে গেছে প্রতিযোগিতা বেলুন ফোলানো, দেখতে থাকুন। সো ঘটনাচক্রে এই প্রতিযোগিতায় আমি প্রথম হয়েছিলাম। তো এরপর আমি আবার আমার ডিউটিতে লেগে পড়লাম। তো যেখানেই আমরা ঘুরতে যাই আমাদের গুলু কিন্তু দোলনা দেখলে না চড়ে থাকে না। তো দোলনা চড়াতে চড়াতেই দেখলাম আরেকটি খুব সুন্দর বিস্কুট দৌড় শুরু হয়ে গেছে বাচ্চাদের। এটাও কিন্তু আমাদের দারুণ এনজয় করছিলাম। তো দেখতে থাকুন বিস্কুট দৌড়। এছাড়াও এই চায়ের ধাবার মধ্যেই বাচ্চাদের এন্টারটেনমেন্টের জন্য অনেক কিছু ছিল। এই যে যেমন দোলনা, তারপর ঢেকি, স্লিপ, অনেক কিছুই ছিল। তো বাচ্চারাও দারুণ এনজয় করছিল। তো এরপর শুরু হলো আরেকটি এক্সাইটিং আইটেম বাচ্চাদের, সেটা হলো বস্তা দৌড়। তো দারুণ লাগছে বস্তা দৌড় দেখতে। তো দেখতে থাকুন। এই হলো ফার্স্ট, সেকেন্ড, থার্ড। তো সকাল 9টা 10-15 নাগাদ আমরা পিকনিকে ঢুকেছিলাম। দেখতে দেখতে এখন 12:30 বেজে গেছিলো, আমরা খেয়ালই করিনি। তো এখন চলে এসছে হালকা টিফিন আইটেম, চা কফি তো ছিলই, তার সঙ্গে ভেজ পকোড়া আর চিকেন পকোড়া। তো শীতকালের দুপুরে বেশ ভালোই ঠান্ডা ছিল এবং তার সঙ্গে চিকেন পকোড়া আর ভেজ পকোড়া দিয়ে কফি কম্বিনেশনটা কিন্তু দারুণ ছিল। চিকেন পকোড়া আর ভেজ পকোড়া দিয়ে গরম গরম কফি খেতে খেতে আমরা চলে যাচ্ছি পিকনিকের পরবর্তী পর্যায়ে। তো এখন শুরু হবে আমাদের এক কলিগ অভিরূপদার গান। অভিরূপদা খুবই ভালো গান গায়। তো চলুন কফি খেতে খেতে সবাই গান শুনে নিই।
জীবন চলছে না আর সোজা পথে, দেখো আজও হাসি কোনো মতে, বেঁচে গেছি বলি হতে হতে, হয়তো মরে গেলে হতো বেশি ভালো, কেন এত সুখ ফেলে গেল জীবনের সেরা স্মৃতিগুলো। এই প্রাণ এইভাবে পলাতক হলো, তবু যাবে কাহাতক বলো, শেষ হয়ে গেল পেট্রোল। আমি শুনশান ফাঁকা বাইপাসে, আর হৃদয়ের তার কাছে স্মৃতি দেয় তু আর হাসে।
তো রূপম ইসলামের কথা মনে পড়ে যাচ্ছিল। তো এবার শুরু হবে আমাদের সার্কেল হেড স্যারের গান, শুনতে থাকুন।
मगर जब से देखा मैंने तुझको, मुझको शायरी आ गई। সারা বেলা গানে। ভোরের অন্তমি নিশীথ জানে তোমার টানে সারা বেড়ার গানে।
সো এই গান শুনে আমরা দারুণ এনজয় করছি এবং দারুণ কাটছে আমাদের এই পিকনিকটা। তো এরপর দেখলাম দুপুরে লাঞ্চের অ্যারেঞ্জমেন্টের জায়গাটা বেশ পরিপাটি করে গোছানো শুরু হয়ে গেছে। তো বললো আর কিছুক্ষণের মধ্যেই লাঞ্চ রেডি হয়ে যাবে। তো জায়গাটা দেখাই আপনাদের, খুব সুন্দর করে সাজিয়েছে। তো আইটেমগুলো সব পরে আপনাদের দেখাচ্ছি। তো এরপর আপনাদের নিয়ে যাবো পিকনিকের মেন অ্যাট্রাকশানের জায়গাটায়, যেটায় আমরা সবচেয়ে বেশি এনজয় করি। এই মুহূর্তগুলোর জন্যই হয়তো আমাদের বেঁচে থাকা। তো সারা বছর কাজের চাপের মধ্যে থেকেও এইরকম সুন্দর ড্যান্স আমাদের কিন্তু অনেকটা রিলিফ দেয়। তো ড্যান্সের মাধ্যমেই আমাদের পিকনিকটা বেশ দারুণ আমরা কাটাচ্ছিলাম। তো চারিদিকে আমাদের ফ্যামিলি মেম্বাররাও ছিল, তারাও কিন্তু যে যার মতো ড্যান্স করছিল। তো নাচে গানে হই হুল্লোড়ে দারুণ কাটাচ্ছিলাম আমাদের এই পিকনিকের দিনটা। তো আরেকটা জিনিস বেশ ভালো, এই পিকনিকে কিন্তু আমাদের স্টাফদের সঙ্গে তাদের ফ্যামিলি মেম্বাররাও ইনক্লুডেড ছিল। যেহেতু আমরা ফ্যামিলির সঙ্গে সময় কাটানোর সময় খুব কম পাই, তাই এই পিকনিকে একসঙ্গে গেট টুগেদারে ফ্যামিলি মেম্বার এবং অন্যান্য কলিগদের সঙ্গে সময় কাটাতে পেরে আমাদের দারুণ লাগছিল। তো দারুণ কাটাচ্ছিলাম এই দিনটা, তো খুবই ভালো এনজয় করেছিলাম। তো নাচ গান করে সবারই বেশ হাঁপিয়ে যাওয়ার মতো অবস্থা, তারপরে একটু খিদেও পেয়েছিল। তো এবার চলে আসলাম দুপুরের লাঞ্চের জায়গাটায়। তো এবার আপনাদের দেখাই লাঞ্চে কী কী ছিল। তো একটু আগেই দেখাচ্ছিলাম যে লাঞ্চের জায়গাটা খুব সুন্দর করে সাজাচ্ছিল। তো প্রথমেই ছিল স্যালাড, তারপর সাদা ভাত, তারপর ভেজ মুগ ডাল, দেন ছিল ঝুরি আলু ভাজা, তার সঙ্গে বেগুনি। তো দুটোই কিন্তু আমার খুবই ফেভারিট। তো অনেকে বেগুনি ভালো খায়, অনেকে ঝুরি আলু ভাজা ভালো খায়। তো দুটো একসঙ্গে হওয়াতে কারো আর কোনো কমপ্লেন রইল না। তো এরপর ছিল ফুলকপির রোস্ট, এটাও কিন্তু খেতে বেশ ভালো ছিল। এর পরের আইটেম ছিল দই কাতলা। তো এই আইটেমটাও কিন্তু বেশ ভালো খেতে ছিল। সো দই কাতলার পরেই ছিল আজকের মেনুর সবচেয়ে বেশি ডিম্যান্ডেড আইটেম মটন কষা। তো মটন কষাটাও কিন্তু বেশ ভালো টেস্ট ছিল। সো এরপর আমাদের যেসব বন্ধুরা নিরামিষ খায় তাদের জন্য ছিল কয়েকটি আইটেম, যেমন ইঁচড়, এছাড়াও বাটার পনির, তারপর ছিল সবার জন্য চাটনি, পাঁপড়, আর সবশেষে ছিল নলেন গুড়ের রসগোল্লা। তো রসগোল্লার সাইজটা কিন্তু বিরাট বড় ছিল, রাজভোগ সাইজের বলতে পারেন। আর একটা জিনিস যেটা ভালো, সবকটা রান্নার টেস্টই কিন্তু বেশ ভালো ছিল এবং যে যার মতো যতটা ইচ্ছা যাচাই এখানে কিন্তু খাবার দিচ্ছিল। আর একটা জিনিস, এখানে যে যার মতো খাবার নিয়ে এই বাদিকে যে টেন্টগুলো দেখা যাচ্ছে, এখানে বসেও কিন্তু খাবার ব্যবস্থা ছিল। তো আমরা চলে আসলাম খাবার নিয়ে এরকমই একটা টেন্টের নিচে। তো খাবারের টেস্ট আগেও বলেছিলাম খুবই ভালো ছিল এবং প্রত্যেকটা রান্নাই কিন্তু দারুণ হয়েছিল। তো এই যে খাওয়া দাওয়ার পর্ব চলছে আমাদের। ডাল, আলুর চিপস, বেগুনি দিয়ে খাওয়ার পর এবার মটন আর দই কাতলা দিয়ে খাওয়া শুরু করলাম। তো সব কিছুর পর এবার নিয়ে আসলাম চাটনি, পাঁপড় আর তার সঙ্গে নলেন গুড়ের রসগোল্লা। তো এত কিছু খাওয়া দাওয়ার পর সবশেষে এই রসগোল্লাটা কিন্তু দারুণ লেগেছিল। তো খাওয়া দাওয়ার পর চলে আসলাম এবার পানের কাউন্টারে। তো এখানে আপনাদের সামনেই কিন্তু পান বানিয়ে দিচ্ছিল। তো আমিও দুটো পান নিয়ে নিলাম। তো পান খেয়ে এবার চলে যাব আমাদের পিকনিকের পরবর্তী পর্যায়ে।
কিছুক্ষণ পর শুরু হবে আরও কয়েকটি কম্পিটিশন আমাদের স্টাফদের মধ্যে। তো দুপুরের লাঞ্চটা বেশ হেভি হয়ে গেছিলো। তো তারপর আমরা আমাদের বাচ্চাদের নিয়ে গেছিলাম ওদের এই খেলার জায়গাটা। তো এখানে ঢেকি চড়ানো হলো আমাদের বাচ্চাদের, তারপর স্লিপ চড়ানো হলো, তো এরপর দোলনা চড়ানো হলো। তো বাচ্চারাও বেশ দারুণ এনজয় করছিল। তো কীভাবে যে আমাদের এই সময়টা কেটে যাচ্ছিলো পিকনিকের আমরা বুঝতেই পারছিলাম না। তো দারুণ কাটাচ্ছিলাম বাচ্চাদের নিয়ে, ফ্যামিলিকে নিয়ে এই পিকনিকের দিনটা। সো এরপর দেখলাম বক্সে গান বাজছিল এবং এই গানের তালে তালেই আমাদের এক কলিগের মেয়ে খুব সুন্দর ড্যান্স করেও, হয়তো কোথাও ড্যান্স শেখে, খুব সুন্দর করে ড্যান্স করছিল আমাদের সামনেই। তো দারুণ লাগছিল। এবং ওকে দেখে দেখে আরেকজন কলিগের মেয়েও, সে হয়তো অতটা ভালো নাচতে পারে না, শিখছে, কিন্তু ওকে যে দেখে দেখে সেও নিজের মতো ড্যান্স করছিল। তো দারুণ এনজয় করছিলাম আমরা। তো এরপর শুরু হলো আমাদের এই পিকনিকের সবচেয়ে সেরা আকর্ষণ, হিট the target এই আইটেমটা। এটা ছিল অনেকটা পাড়া প্রতিযোগিতায় হাঁড়ি ভাঙার মতো, বাট এখানে হাঁড়ির জায়গায় টিন রয়েছে এবং চোখ বেঁধে দেওয়া হচ্ছিল, লাঠি দিয়ে কিছুটা এগিয়ে গিয়ে এই টিনের বাক্সটাকে আপনাকে হিট করতে হবে। তো দারুণ এনজয় করছিলাম সবাই মিলে। তো এটা আজকের পিকনিকের শো স্টপার বলতে পারেন, এই হিট the target এই প্রতিযোগিতাটা দারুণ ছিল। তো স্যারকে দেখে উদ্বুদ্ধ হয়ে আমিও নাম দিলাম হিট the target এই প্রতিযোগিতায়। ঘটনাক্রমে হিট the টার্গেটে প্রথমবারেই আমি কিন্তু এই টিনের বাক্সে হিট করে ফেললাম, এই যে হে হে হে। তো বেশ ভালোই লাগছিল, দারুণ এনজয় করেছিলাম বহু বছর বাদে। সবকটা কম্পিটিশনের পর এবার প্রাইজ ডিস্ট্রিবিউশনের পালা। তো প্রথমে বাচ্চাদের দেওয়া হলো প্রাইজ, তারপর আমাদেরও দেওয়া হয়েছিল।
First position, Mridul Ball. First position, I request our treasurer to distribute the prizes.
তো যে কোনো খেলায় প্রথম পুরস্কার পেতে কার না ভালো লাগে বলুন? তো দারুণ এক্সাইটেড লাগছিল। সো এরপর শুরু হলো সান্ত্বনা প্রাইজ ডিস্ট্রিবিউশনের পালা। তো প্রত্যেকজনের বাচ্চাকে একটি করে সান্ত্বনা পুরস্কার হিসাবে পেন দেওয়া হচ্ছিল। তো আনন্দে, আড্ডায়, নাচে, গানে, খেলায় দারুণ কাটলাম আমরা সারাদিনটা। তো লং লিভ আওয়ার AIPNBOA। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এ পর্যন্তই। তো সারাদিন পিকনিকে একটি দারুণ সময় কাটিয়ে আমরা চললাম আমাদের বাড়ির উদ্দেশ্যে। তো দেখা হচ্ছে পরে নতুন কোনো একটি ব্লগে। টিল then সবাই খুব ভালো থাকবেন।